শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন নাটক নিয়ে। নাটক মাস্টারমশাই। আসুন কথা না বাড়িয়ে এগিয়ে যাই নাট্যমঞ্চের দিকে। এই ভিডিওটির গল্প এবং চরিত্র সম্পূর্ণ কাল্পনিক। কোনো ব্যক্তি বা ঘটনার সাথে মিলে গেলে তা সম্পূর্ণ কাকতালীয়। ভিডিও নির্মাতা এবং কর্তৃপক্ষ এর জন্য কোনোভাবেই দায়ী থাকবেন না। ভিডিওটির কপিরাইট শুধুমাত্র রবির 17 বাগান বিলাস ইউটিউব চ্যানেল। আসুন আমরা এবার মঞ্চে প্রবেশ করি।
আপনি আগে যে ডক্টর দেখিয়েছিলেন সে প্রেসক্রিপশনটা এনেছেন?
হ্যাঁ।
দেখি। উনি তো আপনাকে এমআরআই আর এক্স রে দিয়েছিলেন, করিয়েছেন?
হ্যাঁ।
প্লেটগুলো দিন। X ray.
ডাক্তারবাবু, আমার কি সার্জারি লাগবে?
আমি আগে একটু আপনাকে এক্সামিন করে নিই। শুয়ে পড়ুন, পা স্ট্রেট করুন। লাগছে
না।
এখন?
না।
আমার হাতটা আপনার পায়ের আঙুল দিয়ে ঠেলুন তো দেখি। ওকে, আমার আঙুলগুলোকে আপনার দিকে টানুন তো দেখি। ইউরিন কন্ট্রোল করতে কোনো অসুবিধা হয়?
না।
ওকে, উঠে আসুন।
নিউরোসার্জন হিসেবে আমি এমআরআই প্লেটসের ট্রিটমেন্ট করি না, আমি পেশেন্টের ট্রিটমেন্ট করি।
মানে?
মানে আপনার এমআরআই রিপোর্ট অনুযায়ী আপনার সার্জারি লাগবে, কিন্তু আপনার বডি বিহেভিয়ার কিন্তু অপারেশন সাজেস্ট করছে না। That's the beauty of the human body. তাই আমি আপনাকে ফিজিওথেরাপি রেকমেন্ড করব আর কিছু মেডিসিন লিখে দিচ্ছি। মেডিসিন, এক্সারসাইজ এবং লাইফস্টাইল মডিফিকেশন করে যদি আপনার ব্যথা না থাকে, ফালতু ফালতু ছুরি কাঁচি কেন চালাবেন?
ডাক্তারবাবু একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ নিশ্চয়ই, বলুন।
আপনি কি মাইকেলনগর স্কুলে পড়তেন?
হ্যাঁ।
আপনি কি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ফিফথ হয়েছিলেন?
হ্যাঁ, কেন বলুন তো?
তুই আমাকে চিনতে পারলি না?
Excuse me?
আরে আমি ভাস্কর গাঙ্গুলি, স্কুলে তুই আমার ছাত্র ছিলি।
আপনি যেন কি পড়াতেন?
এইবার তোর কানটা আমি মুলে দেব। মেডিকেল এন্ট্রান্সের কঠিন কঠিন প্রশ্নগুলো আমার কাছে নিয়ে আসতিস আর জিজ্ঞাসা করছিস আমি কি পড়াতাম। আমি তো বায়োলজি পড়াতাম।
Right, good to see you after so many years. এই নিন, বাইরে আমার অ্যাটেন্ডেন্ট আপনাকে ফিজিওথেরাপি ইউনিটে নিয়ে যাবে আর ওষুধগুলো বুঝিয়ে দেবে। And don't worry, you are in safe hands.
বাবা, তুই কত বড় ডাক্তার হয়ে গেছিস। আমি জানতাম তুই একদিন বড় হবি, খুব বড় হবি। আমার যে কি ভালো লাগছে।
Sir, বাইরে অনেক পেশেন্ট আছে, অন্য কোনো দিন আপনার সঙ্গে গল্প করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চলি।
স্যার, আমার কনসালটেশন ফিটা
ওই দেখ, তোকে দেখার আনন্দে আমি একদম ভুলে গেছি। কত?
1500। 15 দিন পরে আসবেন, আপনার প্রোগ্রেসটা কেমন হচ্ছে একবার দেখে নেব, ঠিক আছে?
চলি।
Shall I send in the next patient, sir?
After 5 minutes please.
Sure, sir.
বল ভাই।
কোথায়?
এই তো কোর্ট থেকে বেরোচ্ছি, বল।
তোর ভাস্কর গাঙ্গুলির কথা মনে আছে?
মানে আমাদের স্কুলের বায়োলজি টিচার?
হ্যাঁ,
মনে থাকবে না? কি ভালো পড়াতেন। তো হঠাৎ তার কথা জিজ্ঞেস করছিস কেন?
মালটা আমাকে দেখাতে এসেছিল।
মাল? স্কুলে নিজের সবচেয়ে ফেভারিট টিচারকে মাল বলছিস?
যে মাল যোগান দেয় আমার কাছে সেই মাল।
কি হয়েছে স্যারের?
স্টেনোসিস বলে স্পাইনের একটা রোগ হয়েছে,
সার্জারি লাগবে?
না লাগলেও লাগাতে হবে। ঘোড়া আগার ঘাস সে দোস্তি কর লেগা তো খায়গা ক্যা।
কবে ওনার অপারেশন?
দাঁড়া, আগে আমার ফিজিওথেরাপি ইউনিটটা কিছু রোজগার করুক, তারপর টেস্ট দেবো, আমার ডায়াগনস্টিক সেন্টারটা কিছু কামাক, জবাই তো তারপরে।
ভাবা যায় যে তুই ডক্টর অরুণ মুখার্জির ছেলে? তোর বাবাকে কলকাতায় সবাই ভগবান মানতো।
আর সে কারণেই ভগবান কোনোদিন স্কুটারের ওপর উঠতে পারেনি। আর তুই এত বড় বড় কথা বলছিস কেন রে? হ্যাঁ সালা, তোর তারিখ পে তারিখ, তারিখ পে তারিখের চক্করে মক্কেলদের ঘটি বাটি বিক্রি হয়ে যায়, তখন কিছু হয় না। না,
তা অবশ্য ঠিক। এই শোন না, অনেকদিন তো হলো, আমার ফার্ম হাউসে আয়।
সব রকম ব্যবস্থা থাকবে ভাই।
তোকে কোনোদিন হতাশ করেছি?
এই সাবাস, I like that. এই উইকেন্ডে প্ল্যান কর।
চল, ডান।
চল রাখি রে।
পয়সা কি খুব বেশি হয়ে গেছে নাকি? এই নাও।
না না, এ টাকা আমি নিতে পারবো না, আমার পাপ লাগবে।
কি আজে বাজে বকছো, ধরো এটা।
আপনি আমাকে চিনতে পারেননি স্যার, কিন্তু আমি আপনাকে চিনেছি। আমি সমর, আপনার স্কুলে ক্লাস 9 অবধি পড়েছি। আপনার সব ছাত্ররা বড় বড় জায়গায় আছে, আর আমি রিক্সা চালাই, তাই আপনাকে পরিচয় দিতে চাইনি।
ক্লাস 9-এর পর পড়নি কেন?
বাবা মারা গেল, তারপর ছোট বোনের পড়াশোনা, মায়ের চিকিৎসা, এই করে আর আমার পড়া হয়নি। বাবাই রিক্সাটা রেখে গেছিলেন, এটা চালিয়েই ছোট বোনের বিয়ে দিলাম। মাও এখন ভালো আছেন। আশীর্বাদ করুন স্যার,
থাক থাক বাবা,
তাহলেই হবে, ভাড়া দিতে লাগবে না।
বেঁচে থাকো, সুখে থাকো।
ধন্যবাদ সুধী দর্শক মণ্ডলী ও শ্রোতৃমণ্ডলী। এতক্ষণ আপনারা দেখছিলেন মাস্টার মশাই নাটকের কিছু অংশ। আশা করি আমার আজকের এই উপস্থাপন আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার প্রাপ্য একটা লাইক, কমেন্ট আর শেয়ার। আর সবশেষে অনুরোধ করব, আমার রবির 17 বাগান বিলাস চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।